আসসালামু আলাইকুম প্রিয় স্পোর্টস ফ্যান্স, দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের শেষ দুটি ম্যাচকে সামনে রেখে প্রস্তুতি শুরু করেছে ব্রাজিল। এই দুই ম্যাচের জন্য গত পঁচিশে আগস্ট পঁচিশ জনের স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। সেই দলে ফেরার গুঞ্জন থাকলেও জায়গা পাননি তারকা ফরোয়ার্ড নেইমার জুনিয়র। কারণ হিসেবে তিনি সে সময় নেইমারের চোটের কথা জানিয়েছিলেন। দল ঘোষণার আগে নতুন করে চোটে পড়ার খবর সামনে আসায় নেইমার বাদ পড়া নিয়ে খুব একটা আলোচনা হয়নি। কিন্তু বাদ পড়া নিয়ে নেইমারের নতুন একটি মন্তব্য এবার বিতর্ক উস্কে দিয়েছে। বর্তমানে সান্তোসে খেলা এ ফরোয়ার্ড জানিয়েছেন, চোটের জন্য বিশ্বকাপ বাছাই পর্বের জন্য ঘোষিত ব্রাজিল দল থেকে বাদ পড়েননি তিনি। এর আগে নেইমারকে দলে না রাখার ব্যাখ্যায় আনচেলত্তি বলেছিলেন, নেইমার ছোটখাটো চোটে পড়েছে। আমাদের নেইমারকে মূল্যায়নের প্রয়োজন নেই। আমরা সবাই জানি সে কেমন এবং কী করতে পারে। তাকে আমরা যেভাবে জাতীয় দলে সাহায্য করতে দেখে এসেছি, সেজন্য আমাদের তাকে সেরা অবস্থায় পেতে হবে। এদিকে গত একই সেপ্টেম্বর ফ্লুমিনেন্সের বিপক্ষে সান্তোসের হয়ে পুরো নব্বই মিনিট খেলার পর ভিন্ন কথা বলছে নেইমার। গোলশূন্য ড্রয়ের পর তিনি বলেন, অ্যাডাক্টরের কিছুটা ফোলা আর অস্বস্তি ছিল, তবে সেটা গুরুতর কিছু নয়। এর প্রমাণ হলো আজ আমি খেলেছি। তবে হ্যাঁ, গত চব্বিশে আগস্ট বাহিয়ার বিপক্ষে খেলার সুযোগ ছিল না, তাই কয়েকটা অনুশীলন বাদ দিয়ে আমাকে বিশ্রাম দেওয়া হয়েছিল। ব্রাজিল দলে নিজের সুযোগ না পাওয়া নিয়ে নেইমার বলেন, আমাকে বাদ দেওয়ার কারণ ছিল সম্পূর্ণ টেকনিক্যাল। শারীরিক অবস্থার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এটা কোচের সিদ্ধান্ত, আর আমি তা সম্মান করি। আমি যেহেতু এখন দলে নেই, এখন বাইরে বসে দলকে সমর্থন করতে হবে। বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে আগামী পাঁচই সেপ্টেম্বর চিলিকে আতিথ্য দেবে ব্রাজিল। এরপর দশই সেপ্টেম্বর বলিভিয়ার মাঠে খেলতে যাবে সেলেসাওরা। বিশ্বকাপ বাছাইয়ে আনচেলত্তির দল বর্তমানে চব্বিশ পয়েন্ট পঁচিশ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছে।